এই মাফলারটা, এই মাফলার এটাই নাও, এটাই বেস্ট হবে, এটা তাহলে নিয়ে নিচ্ছি, ঠিক আছে?
মাফলার নিয়ে নেবে?
হুম, এটাই এটাই। হুম,
পুরো স্টাইল লাগবে না এটা? কেমন শাহরুখ খানের ম্যাহুনার মতন
আরে এটাই হবে, আরে এটাই ভালো লাগছে। তুমি ব্যাপারটা বুঝতে পারছো না, ওখানে যে সিনারিটা রয়েছে না, ওই সিনারির সাথে যে যখন ভিডিওটা করব তখন এই মাফলারের শটটা লাগবে তো।
এরকম
এক্স্যাক্টলি, আর তখন এই মাফলারটাই ভালো লাগবে। আর তুমি বুঝতে পারছো না, পাহাড়ের ওই সানসেট, ওই সময়টার জন্য এইটাই পারফেক্ট। টুপি কখনো ভালো লাগে না, ঠিক আছে?
না? আমি বলছি যে ধরো টুপিটাই যে এরকম করে পরলাম, ওই যে আশিকি টুতে ছেলেটা পরেছিল না, এরকম করে টুপিটা একটু উঠেছিল, যেটা নতুন একটা যেন নতুন ভাইবস ছিল, ওরকম ভালো লাগতো না?
আরে না, ওটা দেখো, আমি একটা সত্যি কথা বলি, ওই জায়গাটায় ভালো লাগবে না। তুমি ওই সিনারিটা মনে করো, ওই সিনারির সাথে যেটা লাগবে সেটাই মাফলারটাই ভালো লাগবে। তুমি ব্যাপারটা বুঝতে পারছো না, তাহলে এইটাই নিয়ে নিচ্ছি, ঠিক আছে? এটাই।
মানে ওই যে এরকম করে দাঁড়াবো, এরকম করবো, মাফলারটা এরকম তুলবো, ওটা বেশি ভালো লাগবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওটাই বেশি ভালো লাগবে।
ঠিক আছে ঠিক আছে।
আর একটা জিনিস ভাবছি কোনটা নিয়ে, এটা তোমার বলো, তুমি এই দুটোর মধ্যে কোনটা নেবে, কোনটা প্যাক করবো বলো?
এইটার এইটা,
হুম, এইটা একটা সোয়েটারটা রয়েছে, এটা হুডি টাইপস রয়েছে, আর এটা একটা জ্যাকেটের মতো রয়েছে।
হ্যাঁ
এটা দেখো কোনটা
এইটাই বেশি ভালো লাগবে, এই ব্ল্যাকটা পরে পুরো এরকম করে ঘুরবো,
জ্যাকেটটা, এটা বড্ড মোটা। আরে এত মোটা জ্যাকেট ওখানে লাগবে না গো, মনে হয় অত অতটাও ঠান্ডা লাগবে না যে তুমি জ্যাকেটটা পরবে। আমার মনে হয় ওই যা ঠান্ডাটা রয়েছে ওই অনুযায়ী তোমার এইটাই বেস্ট। দেখো এটা তোমার হুডিটা রয়েছে, মানে টুপিটার মতো একটা স্টাইলিশ লুকস আছে। দেখো এইটা আমার মনে হয় ওখানে তোমার ওই জিন্স প্যান্টটার সাথে এটা বেস্ট লাগবে তোমার, কি মনে হয়? এইটা অনেকটা মোটা, এতটাও ঠান্ডা নয় যে তুমি এত মোটা একটা এখন জ্যাকেট পরবে। তাহলে কোনটা নেবো?
ওই টুপিও পরবো, আবার এই হুডিটাও নেবো। মানে সরি, তুমি তো মাফলার বললে না, মাফলারের সাথে হুডি
এক্স্যাক্টলি, তো তুমি আমি বলি শোনো, এইটাই নিয়ে নাও, ঠিক আছে? এটাই প্যাক করে দিলাম। হুম।
কেমন একটা ম্যাচ করছে না মনে হচ্ছে, জানো তো, এরকম এরকম।
ওফ, তুমি ওটা বুঝতে পারছো না, এটাই ভালো লাগবে, আমি তো বলছি এটাই নিয়ে নিয়েছি, ঠিক আছে? এবারে একটা যেটা ভাবছি, আচ্ছা শোনো, বলো তোমার ওই আন্ডার প্যান্ট কোনটা নেবো বলো?
দেখো তোমার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নাও, আমি আর কি বলবো এর মধ্যে।
আরে আন্ডার প্যান্ট নেবে কোনটা সেটা আমি বলবো কি?
তো তুমি তো সবই তুমি তোমার মতন চয়েস করছো, তো আমি আর এখানে কি জিজ্ঞেস করছো? আমি যখন বলছি টুপি পরবো তখন বলছে মাফলার নাও, যখন বলছে এটা পরবো তখন বলছে ওটা নাও, যখন বলছে ব্ল্যাক কালার পরবো তখন বলছে ওইটা নিয়ে নাও, এটা বরফের সাথে সাদা সাদা লাগবে, এটা লাগবে। তাহলে জাঙ্গিয়াটাও দেখো কোনটা ভালো লাগবে, দেখো দেখো কোনটা ভালো লাগবে বলো, এটাই নিয়ে নেবো। না বললে না কিছুই নেবো না, জিজ্ঞেস করছে।